আঙ্কেল একটু থার্মোমিটারটা দেবেন ওখান থেকে প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
Thank you.
আচ্ছা দিদি, এটা আপনারা কি করে ভাবলেন? আপনারা আমাদের কুটুম হচ্ছেন, আপনারা কলকাতায় এসে হোটেলে উঠবেন, এটা এটা ভাবলেন কি করে? শুনেছিস পিকলু কি বলছেন দিদি? দাদা দাদা আমি কিন্তু কোনো কথা শুনবো না। আজ আপনাদের সবাইকে আমাদের বাড়িতে যেতে হবে, এটা আমাদের রিকোয়েস্ট দাদা, মানে ওটুকু অ্যারেঞ্জমেন্ট আমরা করতে পারবো।
হ্যাঁ আঙ্কেল।
না সেটা আমি জানি, কিন্তু আমি এই হসপিটাল প্রেমিসেস ছেড়ে কোথাও যেতে চাইছি না।
ভাবি,
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ মা,
আমি তো এখন আগের থেকে অনেকটা ভালো আছি, আমি থাকতে পারবো, তুমি যাও।
আমি যে ভালো নেই মা, আমার মনটা যতক্ষণ না ভালো হচ্ছে আমি তো তোমাকে ছেড়ে কোথাও থাকতে পারবো না।
আচ্ছা দিদি, এটা কি?
না, আমি কি বলছি শুনুন না, বলছি থাকাতেই সবে শুরু হলো, এবার কত সুযোগ আসবে, এবারটা ছেড়ে দিন দিদি। এই কাছাকাছি কোনো হোটেলেই।
আমি পারবো।
তুমি যে পারবে সেটা আমি জানি, কিন্তু আমি যখন আছি তখন তুমি সবটা করতে যাবে কেন? তাছাড়া তোমাকে তো আমি আগে থেকেই বলে রেখেছিলাম, যতদিন তুমি আমার আন্ডারে থাকবে, আমি যতদিন তোমার চিকিৎসা করব ততদিন তোমাকে আমার সঙ্গে কোঅপারেট করতে হবে।
দিদি, এটা কিন্তু আমি কিছুতেই মেনে নিতে পারছি না, বুঝলেন দাদা? আমার কিন্তু এবার খুব অপমানিত লাগছে। আমি বুঝতে পারছি দাদা এখান থেকে যাবেন না, দাদা মেঘলার কাছে থাকতে চাইছেন, আর তার মানে গুরুজিও নিশ্চয়ই যাবেন না। আপনি আর তিতি অবশ্যই আমাদের বাড়িতে যাবেন, আমি আর কোনো কথা শুনতে চাই না।
বলছি, শুনছো তুমি? দিদি, দিদি কি বলছেন?
হ্যাঁ শুনছি, কিন্তু হাসপাতালের কাছাকাছি থাকতে পারলেই ভালো হতো নাকি?
না দাদা, এ কথা কেন বলছেন? যে কোনো সময় আমাদের বাড়ি থেকে হাসপাতালে চলে আসতে পারবে, আপনি আপত্তি করবেন না দাদা, আমার রিকোয়েস্ট, প্লিজ। তাহলে ওই কথাই রইল কিন্তু। মেঘলা মা, আমরা এবার যাচ্ছি, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, কেমন? তোমার মা আর দিদিকে নিয়ে যাচ্ছি আমাদের সঙ্গে। তুমি ভালো হয়ে উঠলে তুমি অবশ্যই আমাদের বাড়িতে যাবে, ঠিক আছে? আচ্ছা, তুমি কেমন মেয়ে বলো তো? হ্যাঁ, এই সময় কেউ অসুখ বাঁধায়? সামনে তোমার দিদির বিয়ে, তোমাকে তো সব কিছু করতে হবে। ছোট বোন ছাড়া কে করবে এসব? তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর একটা কথা, তোমার দিদি যখন আমাদের বাড়িতে চলে আসবে তখন তোমার দিদিকে রাখতে তুমি কিন্তু অবশ্যই দিদির সাথে আমাদের বাড়িতে আসবে।
মা, এটা যে আমার প্রফেশনের জায়গা সেটা বোধহয় তোমার মনে নেই, তাই না? এই কথাগুলোর কিন্তু এখন এই মুহূর্তে এখানে কোনো প্রয়োজন নেই।
এই আমার ছেলে, কাজের বাইরে কিচ্ছু বোঝে না। আচ্ছা বলুন তো দিদি, এখন এসব কথা বলবো না তো কখন বলবো?
মা, তোমাকে একবার যখন বারণ করেছি, প্লিজ এই ডিসকাশনটাকে এই মুহূর্তে বন্ধ করো, প্লিজ।
আমার মেয়েটাকে আর কত রক্তাক্ত হতে হবে? কেমন করে রক্ষা করব? বাইরের অপরিচিত আঘাত থেকে রক্তাক্ত আর ক্ষতবিক্ষত হয়ে যাওয়া আমার মেয়েটাকে আর কত?
হ্যাঁ করো,
ওষুধটা আমায় দাও, আমি খেয়ে নিচ্ছি।
হ্যাঁ করো।
ওষুধ খাওয়ানোটা নার্সের কাজ, ডাক্তারের না।
আমার ডিউটি কিন্তু তোমায় আমাকে শেখাতে হবে না। না হ্যাঁ করো। হুম।
আমি কি একটুখানি?
না আঙ্কেল, মেঘলার ট্রিটমেন্টের রেসপন্সিবিলিটি এখন আমার, সমস্ত কাজ আমি নিজে করব। আর তাছাড়া একবার ওকে রিলিজ করে দিলে তো আপনারা আছেনই, তখন তো আপনাদেরকেই সবটা দেখতে হবে। না হ্যাঁ করো।
আমার অসুখ করেছে বলে তুমি আমাকে করুণা করো না অনুরাগদা, সেটা আমার ভালো লাগে না।
कौन जाने बांसुरिया किसको बुलाए, जिसके मन भाए ये उसी के गुण गाए। कौन जाने बांसुरिया किसको बुलाए, जिसके मन भाए वो उसी के गुण गाए। कौन नहीं, कौन नहीं बंसी।
কি ঘটতে চলেছে বুঝতে পারছি না। তাতান তো মনে হচ্ছে এই মেয়েটাকেই ভালোবাসে, আর মেঘলাও তাতানকে ভালোবাসে। ভালো না বাসলে এত অভিমান হয় কি করে? কিন্তু তাহলে না, সব কিছু কিরম গুলিয়ে যাচ্ছে আমার।
ইচ্ছেনদী।